Asia কাপে বাংলাদেশ দল কেমন হবে? নুরুল হাসান সোহানকে জাতীয় দলে ফিরতে হলে আর কি কি প্রমাণ করতে হবে? কোনো পারফরম্যান্স না করেও কি সৌম্য সরকার আরও একবার দলে ঢুকে যাবেন? অলরাউন্ডার সাইফুদ্দিনকে দলে রাখতে গিয়ে কি শরীফুল ইসলামকে বাদ দিবেন নির্বাচকরা? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল সকল টাইগার সমর্থকের মনে। অবশেষে পাওয়া গেল সকল প্রশ্নের উত্তর। গতকাল রাতে ঘোষিত হয়েছে বাংলাদেশ দল, যেখানে আছে দুটি চমক। বিশ্লেষকদের মতে এটি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেরা টি টোয়েন্টি স্কোয়াড। লিটন কুমার দাসকে অধিনায়ক করে আসন্ন নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ এবং সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য এশিয়া কাপের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে আছে দুটি চমক। প্রায় তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরেছেন উইকেট রক্ষক ব্যাটসম্যান সোহান, আছেন সাইফ হাসানও। তবে টানা সাদা বলের ক্রিকেটে নিজেকে প্রমাণ করে আসা সোহানের ফেরাটা ছিল অনুমেয়। এই স্কোয়াড থেকে আগেই নেদারল্যান্ডস সিরিজের জন্য ছুটি নিয়ে রাখা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে এশিয়া কাপের দলে রাখা হয়নি। বাদ পড়েছেন ওপেনার নাইম শেখও। সাইফ হাসান আছেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের ব্যাকআপ হিসেবে। পাশাপাশি অফ স্পিনার হাতটা ভালো ঘোরানো এই অলরাউন্ডার তৌহিদ হৃদয়ের ব্যাকআপ হিসেবেও চার নম্বরে ব্যাট করতে পারবেন। অন্যদিকে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি বর্তমানে টি টোয়েন্টি দলের অনেকটা অটো চয়েস। এদিকে সবশেষ শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করা শেখ মাহাদি হাসানের দলে থাকাটা ছিল অনেকটাই নিশ্চিত। লেগ স্পিনের হাহাকার যে রিশাদের হাত ধরে কেটেছে, তিনিও যাচ্ছেন আরব আমিরাতে। অন্যদিকে তানভীর হোসেন ও নাসুম আহমেদের মধ্যে টিকে গিয়েছেন নাসুম। পেস বোলিং ডিপার্টমেন্টে সাদা বলের পারফরমেন্সের বিচারে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান অটো চয়েস। রঙিন পোশাকে তানজিম হাসান সাকিবের ব্যাপারটাও অনেকটাই তাই। তবে সংশয় ছিল পনেরোতম স্থানে কে আসবেন তা নিয়ে। প্রতিযোগী ছিলেন বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন এবং বাহাতি পেসার শরীফুল ইসলাম। তবে এবারের এশিয়া কাপে নেওয়া যাচ্ছে ষোলো জনের দল, তাই দুজনই ধরবেন আরব আমিরাতের flight. Navid Hasan, Sonali News.